তালাক এটি অত্যন্ত জটিলতম গুরুত্বপূর্ণ একটি বিষয়। গতকালকে আমাকে একজনে ফোন করলেন যে হুজুর, আমাদের বাড়ির পাশের একজন বোন, সে তার স্বামীর ঘর করবে না বিধায় স্বামীকে সে তালাক দিয়ে, যেই দিন তালাক দিছে তার পরের দিন আরেক জায়গায় বিয়ে বসে ঘর সংসার শুরু করে দিছে। তো এখানে কতগুলো বিষয় আছে, এই বিষয়টা আমি সামনে উদাহরণস্বরূপ আনলাম। সমাজে অহরহ অসংখ্য ঘটনা ঘটে। আমরা ইমামতি করার কারণে মানুষ মনে করে যে আমাদের কাছে আসলে সমাধান পাবে, তারা এই বিষয়গুলো আমাদের কাছেই বলে, প্রতিনিয়ত বলে, অসংখ্য বিষয়ে, অগণিত বিষয়, কতভাবে যে ঘুরে ফিরে বিষয়গুলো আসে, এগুলো আপনাদের অত্যন্ত সূক্ষ্মভাবে মাথায় রাখতে হবে। যেখানে ছাড়া ভাঙ্গা হয়ে গেছে সেখানে আপনি বলতে পারবেন না যে না ছাড়া হয় নাই, ঘর সংসার করো। এরা যদি বলে দেন ঘর সংসার শুরু করে, তাহলে জেনা শুরু হয়ে যাবে। কারণ তালাক দেওয়া শেষ, ছাড়া ভাঙ্গা শেষ, এখন আপনি আবার যদি বলেন না হয় নাই হয় নাই, আপনি এই কথা বলার কেউ না। সাধারণ মানুষ যারা আছেন কেউ কখনো এমন কথা বলবে না, কারো কোনো কথা বলার ফতুয়া দেওয়ার অধিকার নাই। সমাজের যারা মুফতি হিসেবে রয়েছেন তারাই শুধুমাত্র ফতুয়া দেবেন, লিখিত ফতুয়া দেবেন। আপনি বুঝলেন যে ছাড়া হয়েছে বা হয় নাই, তারপরেও আলেমদের কাছে পাঠিয়ে দেবেন, মুফতিদের কাছে পাঠিয়ে দেবেন, সেখান থেকে ফতুয়া এনে বাকি কার্যক্রম তারা করবে। এই যে তালাকের যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনাদেরকে কিছুটা মাথায় দিয়ে দেই। ওই যে ঘটনা বললাম, তালাক দেওয়া যদি হয়েই থাকে, প্রথম কথা হলো স্ত্রীদের তালাক দেওয়ার কোনো অধিকার আল্লাহ তাআলা দেননি। মহিলাদেরকে তালাক দেওয়ার অধিকার আল্লাহ তাআলা দেননি। এটা কি শুনেছেন সবাই? অর্থাৎ আপনারা যারা আছেন, পুরুষ যারা আছেন, এই পুরুষদেরকে শুধুমাত্র অধিকার দেওয়া হয়েছে প্রয়োজনের আলোকে তালাক দিতে পারবে। তবে মন চাইলে এক চান্সে একসাথে একেবারেই তিন তালাক বলে ফেললেন, এটা আপনাকে এত জালেম আপনাকে বানানো হয়নি। তালাক দেওয়ার জন্য কতগুলো সূত্র আপনাকে একটা পর্যায়ক্রমে আসতে হবে। কেন আপনি তাকে, তার সাথে আপনার মিশতেছে না, আপনি তাকে বিয়ে করেছেন, সকল কিছু জেনেই করেছেন, জানার অধিকার আপনার ছিল, দায়িত্ব ছিল, সুযোগ ছিল, এত কিছু থাকার পরেও আপনি বিয়ে করেছেন, তার মানে আপনি সবকিছু জেনেই করেছেন। যদি না জেনেও করে থাকেন তবুও ধরতে হবে আপনি জেনেই করেছেন। এরপরে যখন মিশছে না, কথা শোনে না, তখন এই মেয়ের বাবা মাকে, অভিভাবকদেরকে নিয়ে বসতে হবে। যিনি কাজীগিরি করেছেন, রায়বাড়ি করেছেন, তাকে অবহিত করতে হবে, সব ফ্যামিলি সব বসতে হবে, সেখানে মীমাংসা করার চেষ্টা করতে হবে, চেয়ারম্যানকে অবহিত করতে হবে। এরপরে এভাবে করে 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 একটা একটা ধাপ অতিক্রম করার বিষয় আছে। তারও আগে ধাপ আছে, আপনি একা একে তাকে বোঝান, একা একে বলেন, বিছানা বিচ্ছেদ করেন, তাকে তার থেকে আপনি একটু পৃথক করে থাকেন, অনেকগুলো ধাপ অতিক্রম করে তারপরে বিচার, হিসাব নিকাশ, তারপরে তালাক। তালাকের কথায় আবার 3 মাসে 3 তালাক দিতে হবে। এক মাসে বললেন ঠিক আছে, আমার কথা যেহেতু তুমি শোনো না, তোমাকে আমি এক তালাক দিয়ে দিলাম।
এক তালাক দেওয়ার পরে আপনারা আবার থাকতেছেন একত্রে, সে যদি ভালো হয়ে যায় হয়ে গেল, নইলে পরের মাসে আবার আপনি হয়তো আবার আরেক তালাক দিলেন। দেওয়ার পরে স্ত্রী এবার চিন্তা করল, আয় হায় তালাক তো দুইটা দেওয়া শেষ, আরেকটা দিলেই তো চলে যেতে হবে, আমি তো আর থাকতে পারতেছি না। যদি এমন এই পর্যন্ত যদি হয়ে যায়, তখন স্ত্রী সতর্ক হয়ে যাবে। হয় সতর্ক হবে, আপনি তাকে মাওকুফ করে দিলেন, সতর্ক হবে না, তার মানে এক বাকি আছে একটা, এরপরে এটা দিয়ে তাকে বিদায় করে দিবেন। কিন্তু আপনি একসাথেই তালাক তিনটা দেওয়ার পরে এবার হুজুরের কাছে এসে, হুজুর আমি তো হুজুর মাথা ঠিক ছিল না, হুজুর আপনারাই বলেন হুজুর মাথা ঠিক ছিল না, কি বলছি কইতে পারি না হুজুর, ওরা সবাই বলে আমি নাকি তিন কথা বলে ফেলছি হুজুর, কি কইছি হুজুর আমি নিজেই জানি না, এই তো মিথ্যার শুরু করলেন। এরপরে বলেন হুজুর যাই হইছে সন্তানদের দিকে তাকে আমার আবার নিতে চাই, হুজুর কেমন করণ যায়? এগুলো যেই রাস্তা পদ্ধতি দিয়ে আপনার কাছে আবার ব্যাক করতে হবে, কোনো রুচিসম্মত মানুষ এই পর্যন্ত এই কাজ করবেন না। এজন্যে আপনাকে কতগুলো অপশন দেয়া হয়েছে, এই অপশনগুলো আপনি একটা একটা করে ফলো করবেন। একসাথে আপনি তালাক একটা যখন দিলেন, এক মাস আপনিও চিন্তা করবেন, স্ত্রীও করবে, আমার সন্তান আছে, বাচ্চা কনসেপ্ট হয়ে গেছে, এইটা সমস্যা হয়েছে, আর কি করা যেতে পারে, এভাবে করে ভাবতে থাকবেন, সেও ভাববে আপনিও ভাববেন, দ্বিতীয় মাসে ভাববেন, তৃতীয় মাসে ভাববেন, তারপরে গিয়ে আপনার তৃতীয় তালাকের কথা বলা হয়েছে। কিন্তু আপনি একসাথে তিনটা দেওয়ার পরে হুজুরের কাছে হাতে পায়ে ধরে, স্ত্রীর কাছে গিয়ে ক্ষমা চেয়ে যে লও আমরা গিয়ে আবার এইভাবে এভাবে সাজায় গোছায় বলি, আমরা আবার একসাথে থাকি, দেখো বাচ্চাদের কি হবে, আমাদের কি হবে, তোমার কি হবে, এভাবে করার আর সুযোগ থাকে না।